হ্যালো গাইস, কেমন আছেন সবাই? এই যে মাথা নষ্ট মাথা নষ্ট মাথা নষ্ট অফার বলে বলে অনেকেই যে পেজে অনেক দিন ধরেই ট্যাক্স করে যাচ্ছেন, কবে নাগাদ পাবো মাথা নষ্ট ইন্ডিয়ান এই কাতান কালেকশনগুলো, আপনাদের জন্যই নিয়ে আসা হয়েছে এই মাথা নষ্ট ইন্ডিয়ান কাতান কালেকশনগুলো। দেখেন না কি পরিমাণ সুন্দর হলে একটা শাড়ির মধ্যে এত সুন্দর পুতুলের কাজ, পাটটাও জাস্ট দেখে থাকার মতো। এটা হচ্ছে আঁচলের প্যাটার্নটা। জাস্ট আপনি এরকম একটা শাড়ি যখন আপনি পরবেন, আপনার দিক থেকে চোখটা ফেরানো যাবে না। শাড়িটা জাস্ট পরতে জানতে হবে। এটার সাথে ব্লাউজ পিস কালেকশনস আছে, ভীষণ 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 সুন্দর। আর ব্লাউজ পিস আর আঁচলের যে প্যাটার্নটা দেখছেন, সুন্দর করে যে ঝুলটা আছে, আর লাস্টের দিকে আঁচলে একটা পার করা আছে ডলের, খুবই সুন্দর। মানে এটাতে যে পুতুলগুলো বসানো হয়েছে, এত সৌন্দর্য এটার সাথে ফুটে উঠেছে। জানি না এটা কার ভাগ্যে আছে, জাস্ট স্টক আউট হতে বসেছে প্রত্যেকটা কালার। এটা হচ্ছে আরেকটা। আর এই টাইপের ঝাল কাতানগুলো জাস্ট স্টক আসার সাথে সাথে স্টক আউট হয়ে গেছে, লটস অফ লটস অফ কালার। এটা আমার তৃতীয়বারের মতো আপনাদেরকে দেখানো এই ঝাল কাতানগুলো। জাস্ট এগুলো প্রচুর রেসপন্স পেয়েছে। দেখেন পুরো বডি জুড়েই কি সুন্দর কাজ করা। আঁচলটা তো জাস্ট ওই যে বলেছেন মাথা নষ্ট, লাইক that মাথা নষ্ট। এই যে আঁচলের কাজটা এত সুন্দর করে করা হয়েছে, তার যে ঝাল কাতান নামটা দেওয়া হয়েছে তার জাস্ট সার্থকতাটাই ফুটে উঠেছে। এত সুন্দর কম্বিনেশনস কালার্সের। সো এটা হচ্ছে ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটা দেখেন, এটাতে সুন্দর একটা পার করা আছে। এই পাটটা আপনারা ব্লাউজ পিসে না দিয়ে কোমরের সাথে বেল্ট করেও সেলাই করে নিতে পারবেন। অর্থাৎ শাড়ির সাথে যখন আমরা কিছু কোমরের বেল্ট টাইপের কিছু পেয়ে থাকি, ওরকম একটা বেল্ট করে নিতে পারবেন। অনেক লং ওটা পাটটা। এটা আদার্স একটা কালার, আদার্স একটা কালেকশন, আদার্স একটা ডিজাইন, বাট প্রতিটা কাতান জাস্ট লাইক সফট। পাটটা দেখেন, একটা পাড় বড়, একটা পাড় ছোট, দুইটা পাড়ের যে একটা কালারফুল বিষয় আছে শাড়িগুলোতে। এটার কাজটা ডিফারেন্ট, এটার কলকাটা ডিফারেন্ট, এটার আঁচলটা ডিফারেন্ট, জাস্ট ওয়াও ওয়াও। আপনারা যারা মাথা নষ্ট করতে চেয়েছেন ওনাদের জন্যই গৌরী নিয়ে এসেছে মাথা নষ্ট করা সেই কাতান কালেকশনগুলো। এটা ব্লাউজ পিসটা, প্রত্যেকটা ব্লাউজ পিস এবং শাড়ি জাস্ট অসাধারণ এবং সফট। এটা তৃতীয়বারের মতো স্টক করা হয়েছে, অর্থাৎ দুইটা বার আপনাদেরকে লাইভ কিংবা ভিডিওতে দেখানোর আগে স্টক আউট হয়ে গেছে। গৌরীর আশেপাশে সবাই এগুলো পারচেজ করেছে। এটা আদার্স একটা ডিজাইন, দেখেন এত সুন্দর প্রতিটা ডিজাইন। এটার পাটটাও, উপরের পাটটা হচ্ছে ছোট, নিচের পাটটা হচ্ছে বড়, আর পাটটার প্রেমে পড়ে যাচ্ছে সবাই। এই কালারটাও জাস্ট অ্যান ইউনিক একটা কালার, ভীষণ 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 সুন্দর। পুরো শাড়ির কাজটাতে ডিফারেন্ট করে কিছু কাজ, আর বরাবরের মতোই আঁচলের প্যাটার্নটা এত সুন্দর। কার কোনটা লাগছে, জাস্ট কার কোনটা লাগছে স্ক্রিনশটটা নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। আমাদের ম্যাক্সিমাম কাতান শাড়ির প্রাইস কিন্তু পেজে মেনশন করা আছে। আর এই কাতানগুলো আপনি যতটা প্রাইস দিয়ে নেবেন গৌরী থেকে, জাস্ট হাতে পাওয়ার পর মনে হবে যে কম হয়ে গেছে।